অভিযানে গিয়েছিলেন মিঠুন চক্রবর্তী, সেখানে তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমকে বলেছেন যে লকেটকে হাঁটতে হয়েছে নিজেদের দ্বন্দ্বের জন্য। আমি এখন বসকে গিয়ে কি জবাব দেবো? সক্রিয় সদস্য মাত্র এই জেলায় তিনশো তেষট্টি। আমি জানলে আসতাম না, আমি মুড়ি গুড় খেয়ে দলের কাজ করতে রাজি ছিলাম, কিন্তু এখন তো দেখছি দলের যা অবস্থা, তাতে আমি কি করবো? পার্টিকে সময় দিয়ে কি লাভ এভাবে?
মরিন চক্রবর্তী কি বলেছেন আমার জানা নেই, এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমার মনে হয় কোনো জায়গায় তথ্যের অভাব ঘটেছে, কারণ প্রত্যেকে এই তথ্যটা পাওয়া গেল সেটা আমার ঠিক জানা নেই।
কিন্তু উনি
আমি ওনার সঙ্গে কথা বলবো, কথা বলে আমি জানাবো।
শুভেন্দু অধিকারী আপনাদের দলের বিরোধী দলনেতা, না না শুভেন্দু প্রতিক্রিয়া তিনি দিয়েছেন, তার প্রতিক্রিয়া বলছি।
এত বলে দিয়েছেন শুভেন্দুর ব্যাপারে আমি বলবো কেন?
শুভেন্দু বলেছিলেন যে হাসিমারা থেকে দুটো রাফায়েল বিমান পাঠালে অনেকেই বিএনপির নেতা বা বাংলাদেশের যারা মৌলবাদী তাদের কথা তিনি বলেছিলেন বাথরুম করে ফেলবে। সে বিষয়ে বিএনপি তারা বলছেন আমরা বাথরুম গেলে রাফাল লাগে, আপনারা তো রাস্তার ধারে নানান কটূক্তি করেছেন তিনি, নায়িকাদের পোশাক নিয়ে মন্তব্য করছেন। এই যে শুভেন্দু অধিকারীর একটা মন্তব্য, সেটা আবার ওপার থেকে কটূক্তি হয়ে আসে।
শুভেন্দু অধিকারী নেতা, শুভেন্দু অধিকারী জননেতা, শুভেন্দু অধিকারী কিন্তু স্বাভাবিক নেতা। তিনি বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলের দলনেতা, তার বক্তব্যের প্রতিক্রিয়া বাংলাদেশ দেবে, দু একটা মন্তব্য করবে, এটা তো স্বাভাবিক আছে।
কালীঘাটের কাকুকে সাত দিনের পর আর হেফাজতে চাইল না সিবিআই। প্রাথমিক নিয়োগ মামলায় জেল হেফাজতে পাঠানোর আবেদন জানানো হয়েছে। সেই সঙ্গে এবার সিবিআই কাকুর ভয়েস স্যাম্পল নেওয়ার আবেদন জানালো এবং সেটা আবার মঞ্জুর হলো। ভয়েস স্যাম্পল আবার নেওয়া হলো।
আরে আরেকবার নিয়েছিল, কতবার নেবে? এটা নিয়েই চলেছে ভয়েস স্যাম্পেল। জেঠু কোথায়? মানুষ তো জেঠুকে চাইছে, কাকুকে নয়। মানুষ কাকিমাকে চাইছে না, মানুষ জেঠিমাকে দেখতে চাইছে। আসল কোন লোকেরা কোথায়? এসব দু পার্সেন্ট তিন পার্সেন্ট লোকদের নিয়ে আলাপ আলোচনা কতদিন চলবে?
বলছি যে।